আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। নির্যাতনের বর্ণনা দিচ্ছে ছাত্রদল নেতা শাওন কাবি। প্রতিবেদনে মোহাম্মদ মেহেদী হাসান, সম্পাদক ও প্রকাশক। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের নেতা শাওন কাবি রিজাকে থানায় নিয়ে নির্যাতন করেছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তার ক্ষতবিক্ষত শরীরের ভিডিও প্রকাশ পায়। বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ।
পরে দিয়ে আমি খোঁজ দিছি, তারপরে বললাম যে দেখেন এটা তো আনতে আনতে সময় লাগবে, আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশা গোছা ধরছে। ধরার পরে দিয়া বিভিন্ন ভাবে মানে আমার এমন ভাবে পেশা ধরছে যে আমার এখান থেকে যাইতে দেয় না, যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে, থানা যাইতে হবে। আমি বলছি যে আমি থানা যাব না, ঠিক আছে। পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে। তাকে আমি গেছি থানায়। থানা যাওয়ার পরে দিয়া এরা অনেকজনে মিললে আমার মারধর করছে থানায়। প্রথমে এরা প্রথমে আমার নিয়ে গেছে, হ্যাঁ ওসি না একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে নিয়ে হ্যাঁ ওনারা চার পাঁচজন আমার একজনের কলার ধরে টানা টানি লাগা দিচ্ছে, যেন বোতল প্রথমে ছিঁড়া আছে, ঠিক আছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে? ওসির রুমে, এক্সট্রা রুমে নিয়ে গেছে। হুম।
এরা টানা হাসরা করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের ডাঁট দিয়া ডাঁট দিয়ে আমার পেটে মেটে দিয়া। এরপরে যাক, এরপরে যখন সিনিয়র বাইরে আসছে, আসার পরে যাক এরপরে আমার মারধর করে না, হ্যাঁ মারধর করে না।
না না, আপনার আপনার দেখলাম পায়ের রানের পেছনে দাগ।
পরে রাতের একটা একটা বাজে আমার সিনিয়র ভাইরা সব চলে যাওয়ার পরে আমি তিন সাড়ে তিনটা চারটার দিকে যখন একটু মানে আজান দিব এমন সময় এরা আসছে।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকে, ঠিক আছে। এরপরে দিয়ে আমার উঠাইলে উঠাই আমার কালো পট্টি দিয়া আমার চোখটা বাঁধছে, বান্ধা এরপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে, আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে, ঢুকাই আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া, ঠিক আছে। আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে। আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা আমার কারণে আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমার চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডাইলা দিছে, পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠায় আবার মারছে, তোর মাইরা ফেলাম, ঠিক আছে। পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক ক এই এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। এরপরে আমার এই গাড়িতে উঠাইছে, গাড়িতে উঠায় নিয়ে ঘুরে গেলে আনছে, ঠিক আছে। ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, হ্যাঁ ওনার কাছে সব ঘটনা খুলে কি হয়েছে, ঠিক আছে। তোর কি আমরা মারছি নি? হ্যাঁ আমি কই না, এরা আমার মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্র দল পোলা মাইরা ফেলালে কিছু হইব না। এরপরে আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরা টাইরা করতেছে যে তোরা আবার মারমো, ঠিক আছে। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালাই রাখছে। এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের চারটা বাজে আমার কোর্টে চালান করছে। পরে এর মধ্যে দিয়ে আমার আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি আমার। এই যে মায়ের আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরেছে ইচ্ছা মতো।
মা ছিল দেহ। মা।